দেখুন প্রজাপতিগুলা, গোসল করাই দিলাম। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নূরের আব্বুর শার্টের বোতামটা খুলে গেছে। আসলে রেডিমেডগুলো এমনই হয় বা বানালেও এমনই হয়, এত কষ্ট করে লোকেরা কাজ করে সুন্দর করে বানায় ঠিকই, কিন্তু বোতামটার লাগানোর বেলায় যত আলস্যতা। তো আমি শার্টের বোতামটা যেহেতু পেলাম না, তো ভেতর থেকে একটা বোতাম নিয়ে, যেহেতু অ্যাশটা লাগানো থাকে, তো সেখান থেকে একটা নিয়ে লাগিয়ে দিলাম। সংসারের কাজ টুকটাক থেকেই যায়, কাজ যেন শেষই হতে চায় না। কোথা থেকে যে কাজ বের হয় জানি না। তো ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে ঘরটা আমি মুছে নিলাম। তার মধ্যে আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো খুব দ্রুত কাজটা করতেছি, কারণ শরীরটাও ক্লান্ত। এমনিতে কাজের সংখ্যা বেশিই থাকে, তার উপর যদি দুদিন অসুস্থ থাকি তাহলে তো বুঝতেই পারছেন কতটা কাজ জমে যায়। তো সবটা কাজ তো আর শেষ করা যায় না একসাথে সবটা, আবার শুরু থেকে ঘেমে যাই, আবার শুরু থেকে অসুস্থ হয়ে যাই। ঠিক এভাবেই চলছে আমার দিনকাল। তো বেশ কিছুদিন হলো নূরের ঘরের এসিটা নষ্ট হয়ে গেছে। তো সবার ঘরে এসি থাকবে, আমার ছেলের ঘরে থাকবে না, ব্যাপারটা কেমন না? তোর বাবা বলছিল যে এসিটা নিয়ে আসি। তো লোকে এসিটা ঠিক করে রেখে দিয়ে গেছে, মানে লাগিয়ে দিয়ে গেছে সুন্দরভাবে, কিন্তু দেখেন কি পরিমাণ ময়লা, এই ময়লাতে কি রাত্রে শোয়া যাবে বলেন? তো এই কাজটা আমার মাগরিবের আগে করতে হয়েছে, যদিও আমার ইচ্ছে করছিল না, কারণ কারেন্টটা বারবার করে আসছে গেছে এইভাবেই চলতেছিল, আর তার মধ্যে বীভৎস গরম। তো কিছু করার নাই, ছেলে রাত্রে শোবে, তো ওর জায়গাটা তো একটু ক্লিন করে দিতে হবে না, তাই আস্তে আস্তে করে আমি ক্লিন করছি জায়গাটা। তো পুরাটা ঘর ক্লিন করতে লম্বা একটা সময় আমার লেগে গেছে যদিও। তো আলহামদুলিল্লাহ ঘরটা আমার মোটামুটি গুছানো ডান। আমি নামাজটা পড়ে একটু রেস্ট নিব, এর মধ্যে আমার ননদ আসছে, আমাকে খাবার বেড়ে দিল, কাচ্চি নিয়ে আসছে ও।
কাচির জন্য সেরা। এটা হলো নূরের ভালো হয়েছে। বাদল ভাই তেজগাঁও থেকে আপনার পাস করছে পলিটেকনিকের, এটার সাথেই লাভ রোড নাকি বলে, এটার পাশে আহসানুল্লাহ ইউনিভার্সিটিতে। তো ওই যে ফয়সাল ভাই আবার ওই দিন আসছিল, উনি ওনার বন্ধু হইলে গিয়ে আবার ওইটার সব কিছু পরে ভাইয়া ইয়া আলাপ করছে, পরে ফয়সাল ভাইয়া উনি আপু গেছে ওইখানে, ওরা ওইখানে প্রফেসরের সাথে কথা বললে সব কিছু ঠিক করে রেডি করে ভালো হয়েছে। তো ভাই আপনার জন্য আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, পরে এরা সাথে গেছে ফয়সাল ভাই আবার ওইখান থেকে ওরা সব কথা বললে এখন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল চলতেছে।
এখন এইটা কোথা থেকে আনছো?
এটা ঢাকা রাজধানী ইয়া থেকে, কাচির ইয়া থেকে ওইখানে বসে।
তো সকালবেলা ননদের ছেলে যেহেতু থেকে গেছে, আমার ননদ রাত্রে দেখতে আসছিল ননদের ছেলেকে নিয়ে, আর ননদ তার ননদকে নিয়ে আসছে <laughs> দেখতে আমাকে। তো ওরা ননদ ভাবি চলে গেছিলো রাতে, কিন্তু ননদের ছেলেটা থেকে গেছিলো। তো সকালবেলা যেহেতু ও উঠে যায় আমি যতটুকু জানি, তো আমি এই পাশে ওকে দেখি নাই ও উঠছে কিনা, আমি এই পাশে ও ব্রেকফাস্টটা বানাইতেছিলাম। কারণ কি আমি তো যেহেতু রাতে আমার খাওয়া হয় না, ওই যে ও বিরিয়ানি নিয়ে আসছে, এক গাল খাইছি তারপর খাইনি, যদিও আমি রাতে খাই না। তো সেজন্য সকালবেলা আমার খিদাটা একটু বেশি লাগে, যেহেতু আমি আর্লি উঠে যাই, সবাই ঘুমিয়ে থাকে। তো যে পার্টনারকে আমি পাই তার সাথে আমি ব্রেকফাস্টটা শেয়ার করি। তো আজকে আমার পার্টনার ছিল ননদের ছেলে অনন্ত। তো যাই হোক, ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want you to know. Secrets start.
তো ডিম টোস্টটা আমি করে ফেলেছি, এখন ননদের ছেলেকে দিয়ে আসবো। ও এখনও বিছানায় আছে, যদিও মোবাইলে হয়তো গেমস টেমস বা কিছু একটা খেলতেছে। তো ওর ব্রেকফাস্টটা আমি ওর বিছানাতেই দিলাম। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা চ্যানেলটি নতুন ভিজিট করছেন, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে পারেন। এই দেখুন কি অবস্থা, গাছ বাঁচানো কি এত সোজা? কালকে শুধু পানি দিইনি, দেখছেন অবস্থা। প্রত্যেকটা জিনিসই অনেক কষ্ট। যে পোকা ধরছে এই গাছটাতে, ওষুধ দিতে হবে। পানিটা দিয়ে নিই আমি গাছে।
কম প্রেসারে পানি পড়ে তো, সেজন্য অত ভালো করে পানিটা আসে না। দেখেন স্থলপদ্মগুলা যখন আস্তে আস্তে বেলা হয়, রোদ্র উঠে, তখন সুন্দর করে ফুটে। তো আজকে একটু লেট হয়েছে আমার নিচে আসতে, যার কারণে একটু পাইছি, নইলে ভোরে ভোরে এসে পানি টানি দেই তো, তখন আর এগুলো ফুটে না। দেখেন কি সুন্দর সাদা ফুলগুলা, মনে হয় সাদা বক, তাই না? আর এটার কথা কি বলবো, দারুণ লাগে দোতলা থেকে দেখতে। পানিটা দিয়ে নিই ভালোভাবে। দেখেন শুকায় কাঠ হয়ে আছে, একদিন পানি না দিলে এই অবস্থা হয়ে যায়। আর এখন যে গরম, বিভৎস গরম, হিসেবে দুই বেলা দেওয়া উচিত, কিন্তু ওই যে ঘামলে আমার শ্বাসটা বেড়ে যায়, সেজন্য তো পারি না। কি আর করা, কষ্ট হলেও আসতে পারি না। আর যেহেতু কম প্রেসারে পানিটা আসে, তো ওরাও দিতে চায় না, বিরক্ত হয়ে যায়। অনেকটা সময় লাগে তো, প্রায় 0.75 ঘন্টার মতো আমার পানি দিতে লাগে। আর যদি ঝাড়ু টাড়ু দেই তাহলে মনে করেন 2 ঘন্টার কাজ। ছাদেও তো আছে, তো ছাদে বিকেলবেলা আমার শাশুড়ি দেয় অবশ্য বেশিরভাগ টাইম। গাছটা অনেক বড়, দেখুন পুরো মেঘের মতো বিছায় আছে ফুলগুলা। এই যে দেখছেন অনেক উঁচুতে, বাইরে থেকে দেখাচ্ছি। জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, কিন্তু এটা সৌন্দর্য আসলে বর্ণনা করা যাবে না, এত সুন্দর। নিচেরটা হলো ডবল লেয়ারের, এই যে ডবল পাপড়ির নিচেরটা, আর উপরটা সিঙ্গেল পাপড়ি। আর এগুলো তো মিনি টগর। দেখুন প্রজাপতিগুলা, গোসল করাই দিলাম। এটা হলো কলাবতী, অরেঞ্জ কালার আর কি। কালারটা ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর গো, অনেক সুন্দর মাশাআল্লাহ।
পাশের বাড়ির আন্টিদের বিল্ডিংয়ের ব্যাক সাইড এটা, আমি গাছ লাগিয়ে রাখছি। তো অনেক গরম তো, আর বৃষ্টি হলেও ওখানে পানি আপনার যায় না, তো আমাকে পাইপ দিয়েই দিতে হয়।
ভালোবাসা এমনই মায়া রে।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। আল্লাহ হাফেজ।